ও আমাকে
তোমার হ্যাঁ ফুটো ওমা খুলতেছে কিসের জন্য? অসহ্য করে।
হ্যালো ফ্রেন্ড, আমি প্রিয়া, চলে এসেছি একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের জন্য। সো মায়ের আইব্রু ফ্লাপ করব, মানে আইব্রু সেভিং আর কি। তো তোমরা অনেকে কমেন্ট করেছো যে তুমি সেভিং করো, এ করো, ও করো, কেন আমার কি এরকম ভালো লাগতেছে না? তো মা অনেকেই মানে বোঝোই তো, ক্যামেরার সামনে যেহেতু কোনোদিন আসেনি, একটু শর্মি শর্মি লাগে আর কি। তো মাকে অনেক কনভিন্স করেছি, তারপরে মাকে আমি ক্যামেরার সামনে নিয়ে আসছি আর কি। তো চলো ভিডিওটা কতটা কি করতে পারি না পারি পুরো এন্ড পর্যন্ত তোমরা দেখতে থাকো। স্টার্ট করা যাক ভিডিওটা। গাইস, আমার পুরো ভিখারির বাচ্চার মতো লাগতেছে। আমার মা ভিখারি, তা আমি কি হবো? আর হাসতেছে কে? আমি কি ভুল খাইছি? চুল ভিজা নাকি তেল দিয়েছে মা?
চান করলাম না।
দেখো গাইস, আমি যেভাবে বাড়িতে ভুরু ফ্লাপ করি আর কি এরকম। আর গরমের টাইম তো পাউডারটা একটু বেশিই লাগে। গতকাল দুজন এসেছিল ভুরু তুলতে, বাবা রে, আমার মনে হয় অর্ধেকটাই পাউডার পড়ে গেছে। I am just joking. মানে ঘাম ছিল অতিরিক্ত, ঘামের জন্য বারবার পাউডারটা দিতে হচ্ছিল। গরম পড়েছিল কালকে অতিরিক্ত, আজকে তো একটু গরম কম আছে। বাসনটা খুব সুন্দর। সুতো কো বুড়ো তুলতে এসে সুতোই তো নিয়ে আসেনি। দেখো গাইস, মা গেছে সুতো আনতে, ঠিক আছে? আর এই এইটা দিয়ে একটু মায়ের সাথে টোল টাইপসের করতে চলেছি। দেখো আসছে, পাইছো? গাইস, বুড়ো তুলতে আইছি, সুতোই নিয়ে আসিনি। আমার ল্যাঙ্গুয়েজটা কিরকম জানো, একটু কখনো ভদ্র কখনো অভদ্র, মানে লাইন ঠিক নাই। ধরে রাখো, হুম ধরো। আমার মা তেমন একটা বুড়ো ফ্লপ করে না, খুব কম, ওর জন্যই তো এরকম জঙ্গল হয়ে রয়েছে। আমার বুড়ো আর মায়ের বুড়ো সেম সেম লাগতেছে। ঠিক অতিরিক্ত লোম চোখের নিচের সাইডে লাগে বেশি। হম মাঝে মিডিয়ে গেল রে। তাই না ধরো,
বাবারে,
তাই না ধরো, নড়তে চোখে মা। নিচের ভুরুটাতে বেশি লাগে, একবার যদি নিচের সাইডটা হয়ে যায় উপরে তেমন একটা লাগে না। সুতোর মতো করে দেবো মা?
হুম
কে চিকন করলে কিরকম লাগবে না? আমি বেশি একটা স্পিডটা করতে পারি না, মানে স্লোলি ভাবে, মানে স্লোলি ভাবে করতে করতে একটা হ্যাবিট হয়ে গেছে।
আর আমি তো গাইস জানোই তোমরা, না পার্লারে শিখেছি না কিছু। তোমার চোখ বিশাল গর্তর মধ্যে বুঝলো, ওর জন্য হলো কি এই সাইডটা কি করতে সমস্যা হয়। চোখ গর্তের ভেতরে হলে ওই চোখের তো তুলতে কষ্ট হয়।
হুম, এইটা তুলছে, এইটাও তুলে আগে যাচ্ছে।
ছাড়ো তো তুলবো না, আমি ওরকমই তুলি। বুড়ো ছাড়ো, নর্মাল করো। বুড়ো বুড়ো কুচকায় যাচ্ছে পুরো। দেখো গাইস নিচের সাইডটা হয়ে গেছে, আর এখন শুধু উপর সাইডটা হলে পরেই হয়ে যাবে।
এই যে বুড়োটা দেখতে পাচ্ছ, আর এই যে এটা আনফ্লাপ আর এটা ফ্লাপ। তো কিরকম লাগতেছে একটু কমেন্ট করো। আর ব্যাপারটা হলো গিয়ে মায়ের বুড়োটা না মানে ভি করলে মাকে ডাইনি লাগে, ওর জন্য আর কি মানে এরকম গোল টাইপসের রাখলাম বুঝলে। আর বেশি চিকন করিনি, মা বলে সবসময় যে মোটা করতে।
ডান সাইডের বুড়োটা লাগে বেশি।
ও আমাকে বাবা সাইড করে লাগলো, আমার ডান্স আমার কই লাগে বেশি।
ধরেছ? কি হচ্ছে এটা? না এটা সত্যি যে ডান সাইডে বুড়ো তো লাগে বেশি। তারপর আমার নেলস হওয়াতে না আমি এখন বুড়ো ক্লাবটা মনে হচ্ছে ভুলে যাচ্ছে দিন দিন। নখগুলো বড় হয়ে গেছে।
মা মরে যাবো মরে যাবো মরে যাবো, আর পারবো না সারতে।
লাগতেছে? হুম, উঠতেছে না তো লাগবে। হুম, হয়ে গেছে। বাহ, বুঝলে কি করে?
আমার হাত লেগে গেছে তাই আমি সরাই দিলাম।
তোমার হ্যানে ফুটো? ওমা দাঁড়াও, নতি চাকাও তো,
এই তারপর মাসি লাগতেছে না,
দাঁড়াও, স্থির হও। হ্যাঁ ফুটো হলো কি করে? হুম, দেখো কপালে মনে হচ্ছে সাপে এক একটা এক জিপ সাপে সপল মেরেছে।
তা কই কিনা
এই যে এই জায়গাটায়। হুম, হট করে তো দেখতেছি আমি।
কি জানি তিল, তাই তো বেতাও বেশি নেই তো,
হ্যাঁ তিল, গর্ত দেখতেছি আর তিল।
তো বেতা বেশ থাকবে তো,
এটা গর্ত
তো গর্ত হইলো কি করে,
পুরো ফুটো হয়ে গেছে,
কি করে হইলো?
মনে তো হচ্ছে কিছু ঢুকে গেছিল নাকি,
তো বেতা থাকবে না,
হয়তো বুঝতে পারোনি। পিয়ালি হ্যাঁ এসে দাঁড়ায় থাকে কেন এই জায়গা? হ্যাঁ সমস্যা হচ্ছে না তাই বলতেছি, ওখানে দাঁড়ায় থাকে কে পিয়ালি?
আমি কি করে কব?
বল নতি চাকা তো শুয়োরে বুড়ো তোমার, বুঝলে মা?
এই মশা লাগতেছে না।
আমার থেকেও তোমার বুড়ো মোটা জানো।
তুমি কি কথা কম কমা? হ্যাঁ বাবা তুই তো মেরে ধরো মুখে
চলবো না, তো আর তুলতে হবে না, যা।
কথা করছি, গালে তুতু ছেড়ে আসতেছে, সুতো রয়েছে। শিয়ান পড়ে
চলবো না, যা।
আস্তে আস্তে দাও, আমি ঠিক দিবা নে কাইকে কে কে।
তো নেই আইডিয়া আছে।
সো গাইস দেখো ফাইনালি হয়ে গেছে, বাট এখন দাঁড়াও।
তাহলে মানছি হ্যাঁ।
হ্যাঁ নাও নর্মাল করো বুড়ু। ওই যখন আমি প্রথম প্রথম তোমার বুড়ো তুলছি, বুড়ো তুলতে হয়েছিল, জয়া তোমার একটা বুড়ো তুলেছিল আর একটা বুড়ো করেছিল পারবো না তুলছি মনে আছে। হ্যাঁ আর যা করছিল পারবো না পারবো না করে চলে যাচ্ছিল, তারপর আমি তুলে দিলাম।
হুম
সবসময় আধা কাজ করে, তাই না? সব কাজ না, কিছু কিছু কাজ। সরাও, নড়বে না কিন্তু। বলছি বল মানে চুল, এটা কোনো গালি না। না কিসের জন্য ছিঁড়া ছিঁড়া শাড়ি পরে চলে আছে ক্যামেরার সামনে।
তোর কাছে আর কোনোদিন গুরু তুলবো না, যা তো।
এই যে ছিঁড়া শাড়ি পরে আছে, এই যে
তুই কি হয়েছে? আমি তোর বাজারে গেছি।
বাজারে যাওনি, কিন্তু তুমি ক্যামেরার সামনে রয়েছো, পাবলিক প্লেসে রয়েছো এখন, তাই ভাববা, ঠিক আছে? জেল দেবো না? হ্যাঁ দাঁড়াও, ঠান্ডা হয়ে যাবে কিন্তু।
চলে যাবা না, বেশি কথা না করে দিবি তোর দেনায় চলে গেলাম।
তা চোখ খুলতেছে কিসের জন্য?
এই কোথাও আছে কি?
ও মা,
এই কোথাও আছে?
বসো, তুমি বসো, তুমি সব ডিসমিস করে দিচ্ছ। কি করলে এটা? বসো না, বসো কিন্তু তুমি। ও মা, তুমি চোখ না, তুমি চোখ, ওরে ওরে কথা, চোখ দিয়ে জল চলে যাচ্ছে। তুমি চোখ না খুলে টের পাইতে না কিন্তু।
না, আমার কি ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগে জেল।
ই বাবা দেখো কি হবে একদিকে। দাও।
এই চিটিং করলে কিন্তু। হ্যাঁ চোখ খোলে কেউ? আমি যতবার মানে আমাদের বাড়িতে বুড়ো তুলতে অনেকে আসবে, যতবার জেল দিই চোখটা ঠিক বন্ধ করে রাখে, ঠিক আছে, কমপ্লিট না অব্দি চোখ খোলে না। আরে অসহ্য, এইটা যদি আরেকটু নরম হতো আরো ভালো হতো। তো গাইস দেখো পারলাম না। আমার বসো জানি রে, বসো, তোমার বুড়ো আমি এটা অ্যাপ্লাই করে দেখবো কেমন লাগে। বসো না মা, আমার টাক মাথায় এটা ভালো লাগবে না। দাঁড়াও এক সেকেন্ড, দেখি তো কিরম লাগে। ও মা, আমি ভাবছিলাম কি তোমার এরকম করে পড়াবো, পড়ানোর পরে আয়নাটা দেবো। অসহ্য কনকার হচ্ছে, একটু অ্যাক্টিংই করতে পারতাম। কিরকম লাগতেছে রে? এটা একটু নরম নরম হতো তাহলে পরে ভালো হতো। তো গাইস দেখো ক্যামেরার সামনে মানে ফার্স্ট কিন্তু আমি বলে দিয়েছিলাম, মা যখন ওই যে বুড়ো গোলাপের ওইটা আনতে গেছিলাম তখন আমি বললাম না যে সাইলেন্ট থাকো, মা আসুক, মাকে দিয়ে এটা ইয়ে করবো, বাট হলো না। এটা একটু যদি নরম হতো তাহলে তুমি বুঝতেও পারতে না। সো গাইজ এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে একটু লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। যেটা আজকে অ্যাপ্লাই করতে চেয়েছিলাম সেটা আর হলো না গাইজ, দেখো আমার হাতেই লেগে রয়েছে সেইগুলো, মানে উল্টে তো আমার নাকে মুখে লাগাই দিছিল। সো বাই বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।